ॐ ब्रह्मादेवाय नमः। ॐ ब्रह्मादेवाय नमः। ॐ ब्रह्मादेवाय नमः।
তা আসিলে না আসিল দেখো না, ফের নাই এসে আরো করা খাইবা।
ॐ ब्रह्मादेवाय ॐ ब्रह्मादेवाय नमः। ॐ ब्रह्मादेवाय नमः। ॐ ब्रह्मादेवाय नमः।
এই পালহাটা ঢুকতে বারে বারে টাকা আনছে, মোর ধ্যানটাই ভঙ্গ করে দিল।
বলেন কি?
চুং
কিরে কতদিন থেকে ধ্যান করিস না শুনাই এলাসিনি তোর আসে সময় হল।
কি দুই মিনিট আর তিন মিনিট করলু, তাই আর কতদিন দিয়ে করলু, তাই আর তোর কতগুলো দিন হল। কি করছিস কি করছিস ক?
মোক যেন কোনো চ্যাংড়া মারিন না পায়, কোনো পৃথিবীর কোনো সাবড়ি চ্যাংড়া ভাল চ্যাংড়া মারিন না পায়।
ঠিক আছে যথাস্ত, তোর কিন্তু চেহারা মারির না পাইবে, চেংড়ি কিন্তু মারির পাইবে। যথা
দাঁড়া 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 দাঁড়া,
কি হলে আরো,
মোক যেন কোনো চেংড়িও মারিন না পায়।
এটা তো কোনো অসম্ভব।
বলেন কি?
হেই শালা হয় কি? তাহলে কি কম, চেংড়ি তো বিড়ি নেশায় ওইটা কথাই কম। যেন কোনো বিড়িঘর হাততে, কোনো চেংড়ির জন্য বিড়িঘর হাততে মোর যেন মরণটা হয়।
যথাস্ত।
তুই অমর মোক কেন মারিন না ভাবি? হে দাঁড়ান, কার কুটে ছাগল টাগল আছে চোর করি যে আনো।
নাদিম মাথা কান্দিম কান্দে।
আরে এই ওষুধটা তো সে জ্বালা করছে, মানছে ছাগল টাগল চুরি করছে না, ওদের এবার ব্যবস্থা নেওয়াই খাবি, নাড়ে নাড়ে এবার যাওয়াই খাবি।
নারায়ণটা করে গেছে। লক্ষ্মী নারায়ণ করে
আরে ঘুরে বেজে গেছে।
কি এলা কি তালু করে দিছে?
নারায়ণ তো না, তোমার একটা কাজ করে শিবে লেটে যাও।
কি ব্যাপার সেবা, তোমরা তো বলে ধ্যানেতে থাকেন,
ও ব্রহ্মাদেব,
বাইরের খবর সবর তোমরা রাখেন না। ওষুধ যে মাঝে ছাগল টাগল চোর করে নিচ্ছে।
ও যা তো তুমি বধ করিয়া তো।
ব্রহ্মা তো উয়া বরদান দিছে, উক তো বিড়ি খাওয়া চেংড়ি মারিবে, কিন্তু মু তো বিড়ি না খাও।
ও এই ব্যাপার, এই নে খাওয়া শিখ,
বিড়ি খাওয়া শিখে খায়,
ওই গেলুম।
এটা কেমন করে বিড়ি খায়?
দে দেখে দাও,
No, no, no.
এমনি খাওয়া খায়, খা, যা এখান নিয়ে যা।
বিড়ি টিড়িও খাওয়া খায় রে, মুই তো খাওয়ার না।
No, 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 no.
रुको जरा।
এই অসুর, মুই আসছং, বিড়ি খাওয়া শিখছং, এবার তক বধ করিম।
তো শিখছিস
No.
আসছিস, তাহলে তো যুদ্ধ এবার কড়াই খাইবে।
আই মুদির কই মুদির কোন নানি।
ঠোঁট গিলের ভিডিও না দেখুন রে। ওরে ভাই ও কালা করে গেল দিছে রে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি। শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি। বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি, ধরণীর বহিরাকাশে।
না না না, এটা মানা যায় না। মোর দাদা আছে, মুই তপস্যা করি, মুই বরদান লাভ করি। ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায়।
আরে ও দাদা কয়দিন জ্বালা করলে এলা উমে জ্বালা কইনছে, এ যাওয়াই খাইবে। রে হোলা কাণ্ড তো দাদা মধ্যে মধ্যে তুইও হলা মরিস চাই।
মুই হইলে কিছু বুঝুক না, মোক বরদান দে।
কি বরদান চাইছ তুই?
মোর রক্ত ধরে মাটি হইতে মুই আরো জন্মাং।
ঠিক আছে, তথাস্তু।
আরে এত বড় শক্তি এটা!
আরে এটা অসুরের নাখান। তুই কি মহিষাসুরের ভাই?
হ্যাঁ। তুই কি দুর্গার আর একটা রূপ কালী?
হ্যাঁ।
আরে তোরা আমার যুদ্ধ।
হ্যাঁ।
खड्गं चक्रगदेषु चापपरिधां शूलं शुण्डीशिरं शङ्खं सन्ददतिं करैस्त्रिनयनां सर्वाङ्गभूषां।
नन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द्य शिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते।
আরে ইয়ে তো রক্ত বললে আরো জন্ম নেবে না, ইয়ে কাল্লা মুসলমান হবে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
নন্দিনী নন্দিতমেদিনি।